আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, বরাবরের মতো আপনাদের সামনে হাজির হলাম পবিত্র মাহে রমজানের ধারাবাহিক আয়োজন প্রতিদিনের তারাবির আলোচনা নিয়ে। আমরা আমাদের আজকের এপিসোডে আলোচনা করব বিশতম তারাবির মধ্যে আমরা যা তেলাওয়াত করছি তা নিয়ে। বিশতম তারাবির মধ্যে আমরা তেলাওয়াত করেছি তেইশ নম্বর পারা, যার মধ্যে রয়েছে সূরা ইয়াসিনের অবশিষ্টাংশ, সূরা সফাত, সূরা সদ এবং সূরা জুমারের শুরু থেকে নিয়ে একত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। তো চলুন দেখে আসা যাক যে আমরা আমাদের আজকের তেলাওয়াতের মধ্যে হতে বিশেষ শিক্ষণীয় হিসাবে কি কি গ্রহণ করতে পারি এবং কি কি আমল করতে পারি। আল্লাহ পাক সূরা জুমারের আট নম্বর আয়াতের মধ্যে মানব চরিত্রের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের কথা উল্লেখ করে বলেন, ওয়াইযা মাসাল ইনসানা দুররুন দাআ রাব্বাহু মুনিবান ইলাইহি সুম্মা ইযা খাওয়ালাহু নি'মাতান মিন নাসিয়া মা কানা ইয়াদউ ইলাইহি মিন ক্বাবল। যে মানুষের মানুষকে যখন কোনো সমস্যা বা দৈন্য স্পর্শ করে তখন সে একমাত্র আল্লাহকে ডাকতে থাকে। আল্লাহ পাক যখন তার কাছ থেকে সেই দুঃখ ও কষ্ট দূর করে দেন তখন সে বেমালুম ভুলে যায় যে কী কারণে সে আল্লাহকে ডেকেছিল। তো এটা এমন একটি বৈশিষ্ট্য বা এমন একটি চরিত্র, এর মাধ্যমে শয়তান আমাদেরকে সিরাতে মুস্তাকিম থেকে বা সঠিক রাস্তা থেকে বিচ্যুত করার চেষ্টা করবে। তা আমাদের প্রত্যেকের উচিত হবে যে আমাদের মধ্যে যেন এই চরিত্র বা এই বৈশিষ্ট্যটার অনুপ্রবেশ না ঘটে, সেজন্য সর্বোচ্চ সতর্ক থাকা। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। প্রিয় দর্শক, চলুন এবার দেখে আসা যাক যে আমরা আমাদের আজকের তেলাওয়াতের মধ্যে হতে বিশেষ কী কী আমল করতে পারি। আমাদের আজকের তেলাওয়াতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সূরা ইয়াসিন। সূরা ইয়াসিনের অসংখ্য ফজিলত আছে, অসংখ্য গুরুত্বপূর্ণ আমল আছে। এর মধ্যে একটি আমল হচ্ছে তিরমিজি শরীফের দুই হাজার আটশো সাতাশি নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে যে সূরা ইয়াসিন হচ্ছে কোরআনের হার্ট বা হৃদয়। কেউ যদি সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করে, আল্লাহ পাক এর বিনিময়ে তাকে দশ বার কোরআন খতমের সওয়াব দান করবেন। এছাড়াও সূরা ইয়াসিনের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ পাক এই সূরার মাধ্যমে মানুষের গুনাহ মাফের ব্যবস্থা করে দেন। এই ক্ষেত্রে বা এই প্রসঙ্গে সুনানে বাইহাকি এবং সুনানে দারিমের মধ্যে রেওয়ায়াত এসেছে। সূরা ইয়াসিনের তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে যে আল্লাহ পাক এই সূরার মাধ্যমে মানুষের প্রয়োজন বা হাজত পূরণ করে দেন। সুনানে দারিমির দুই হাজার চারশো একষট্টি নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, কেউ যদি দিনের বেলা এই সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ পাক তাকে তার ওই দিনের সকল হাজত পূরণ করে দেন। আবার তফসির মাযহারির মধ্যে একটা রেওয়ায়াত এভাবে এসেছে, কেউ যদি অভাব অনটনের সময় সূরা ইয়াসিনের উপর আমল করে, সূরা ইয়াসিন যদি তেলাওয়াত করে বা পাঠ করে, আল্লাহ পাক তার অভাব দূর করে দিবেন, তার সংসারে সুখ শান্তি এনে দিবেন এবং তার রিজিকের মধ্যে বরকত দান করে দিবেন ইনশাআল্লাহ। সূরা ইয়াসিনের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে, কেউ যখন মারা যেতে নেয় তখন তার নিকটে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে হয়। এই প্রসঙ্গে আবু দাউদ শরীফের তিন হাজার একশো একুশ নম্বর হাদিসের মধ্যে একটি রওয়ায়াত এসেছে।
আবার তফসিরে ইবনে কাসিরের তৃতীয় খণ্ডের একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির একটা রেওয়ায়াত এভাবে নকল হয়েছে, তিনি এরশাদ করেন যে আমাদের বড়রা বলতেন, যখন কেউ মারা যায় তখন তার পাশে বসে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয় তখন আল্লাহ পাক সূরা ইয়াসিনের আমলের বদৌলতে তার মৃত্যু যে কষ্ট আছে সেটা লাঘব করে দেন। কেউ যদি সকল মানুষের নিকট প্রিয় হতে চায় তাহলে তার জন্য একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে যে সূরা জুমারটা লিখে তার নিকট রেখে দেওয়া। আল্লাহ পাক এই আমলের বদৌলতে তাকে সকল মানুষের নিকট প্রিয় বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।